জানেন কি বিষকন্যা কারা? বিষকন্যারা নাকি আজও জীবিত আছে। প্রাচীন ভারতে রাজারা তৈরি করতেন এক ভয়ঙ্কর অস্ত্র, বিষকন্যা। ছোটবেলা থেকে বাচ্চা মেয়েদের ধরে নিয়ে আসত এবং অল্প অল্প করে বিষ খাইয়ে শরীরে সহ্য করানো হতো, যাতে তারা নিজেরাই হয়ে ওঠে জীবন্ত বিষ। একটি আলিঙ্গন, একটি চুম্বন আর শত্রুর মৃত্যু নিশ্চিত। মুদ্রারাক্ষসে বর্ণিত আছে, চাণক্য নিজেই তৈরি করেছিলেন এই মারাত্মক অস্ত্র। চন্দ্রগুপ্ত মৌর্যের রাজা হওয়ার পেছনে চাণক্যের এই নীতি ছিল অব্যর্থ। নন্দবংশের রাজা ধননন্দের মৃত্যু হয়েছিল এই বিষকন্যা দ্বারা। কিন্তু রহস্য এখানেই শেষ নয়। কিংবদন্তি অনুসারে চাণক্য চন্দ্রগুপ্তকে রক্ষা করার জন্য ছোটবেলা থেকেই তাঁর খাওয়ার এই মিশিয়ে দিতেন অল্প পরিমাণে বিষ, যাতে চন্দ্রগুপ্তের শরীরে বিষ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। বিষকন্যারা ছিল রাজাদের গোপন অস্ত্র, সৌন্দর্যের আড়ালে লুকানো মৃত্যু। কেউ কেউ বলেন তাঁরা নাকি বিষকন্যাকে দেখেছেন গোপনে আধুনিক দুনিয়ার কোথাও। বিষকন্যা সত্যি নাকি মিথ? আপনাদের কি মনে হয়? কমেন্ট করে জানান। এখনই সাবস্ক্রাইব করে দিন এরকম রহস্য জানতে।